কাঁঠালগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর না, অনেক বড় বড় কাঁঠাল।
আমার বাড়ি দুটা বাড়ি গাছে একটা গাছে কাঁঠাল ধরে না।
এই যে
সুজি আন্টি বাড়িতে হয় যে কাঁঠাল ধরে মাটির নিচ থেকে উপর ধরে না, সে গাছের সাইড আছে কাঁঠাল ধরে, সে গাছটা
এই কাঁঠালগুলো দেখেন, রাস্তার সাইডে আমরা আজকে রাস্তায় হাঁটতেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যাইতেছি এই যে তাসমি তাকাও, আবু হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, তোমরা হ্যালো কাও সুন্দর। সকালবেলা এখন ছয়টা বাজে, যাইতাছে জন্টিসের মাথা ধোয়াইতে, মানে মাথা ধোয় না জন্টিসের ওই করতে। এই যে এটা কবরস্থান।
আমি মারা যাব, আমি মারা দিচ্ছি না।
হুম, তুমি ধুইছো না? আর আবার ধুইব। আমরা এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে না দুই সপ্তাহ আগে ধুয়ে আইছি মাথা। তো আমার বাগনি বলতেছে আমার মাথা ধুইছি না, তো চলেন যাইতেছি মাথা ধুয়াইতে, পরে আসে।
মামি
আমাদের বাড়ির কাছে, বেশি দূর না।
মামি
যাইতেছি আমরা, আমার ভাগ্নি আমি রাস্তায় হাঁটতেছি, তো চলেন পরে আসতেছি। সকালে যে এখানে কাঁঠাল আছে, কাঁঠালগুলো সুন্দর না?
কাছে মনে গুরু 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 হ্যাঁ গুরু গুরু গুরু।
কবরস্থান, এখানে অনেক গন্ধ করে। তুমি ফুল দিছো দেখি, অটো আছে, সারো সারো।
আবার ফোন দিছে, আবার গেলে।
এই জায়গাটা সুন্দর না, মানে একবারে নিরিবিলি, কিন্তু বৃষ্টি এলে খবর আছে না, কাদা হয়ে যাও না। এই জায়গাগুলো সুন্দর জাম্বুরা ধরে রাখছে গাছ, ওখানে ফুলের বাগান আছে, সুন্দর না? হুম, ধুইতে আসছে, দেখা কি সুন্দর কাঁঠাল ধরে আছে। একটা ফুল ছিড়বা, বেশি ছিড়বা না, মাসি পিটাইব। মাশাআল্লাহ না, অনেক সুন্দর কাঁঠাল ধরছে। আর এখানে বাড়িঘরগুলো দেখা আর ছিঁড়ে না হয়েছে। এই বেগুন গাছ আছে একটা, পেঁপে গাছ, যে এখানে আসছে মাথা ধোয়া, মাথা ধোয়া হইলে পরে আসতে। কি গরম সকালবেলা, সাড়ে ছয়টা বাজে, ওই যে উনি ওই মাথা ধোয়া। এত গরম এই জায়গায় বাবা, একটু বাতাস নাই কিছু না। সকাল এখন কয়টা বাজে? সাতটা বাজতে ষোলো মিনিট বাকি।
আরে নাই
এত গরম, এত গরম। তা মাথা ধোয়া শেষ, এখন যাবো বাড়িতে। চলে আমার বাইশটা কান্দতেছে। এখন মাথা ধোয়া শেষ, যাবো বাড়িতে। আর এখানে এত গরম যা বলার বাইরে না আম্মু, অনেক গরম এই জায়গায়। এই জায়গাটা সুন্দর কিন্তু অনেক গরম। এখন পৌনে সাতটা বাজতে।
দেখো এটা কত সুন্দর।
আর চলেন পরে আসতেছি, ভালো থাকেন সবাই।
এই যে জায়গাটা সুন্দর, বেল ধরছে গাছ, বেল না জাম্বুরা, জাম্বুরা।
নাই হ্যাঁ গাড়ি দিতে জায়গা এমন বেড়া হাইরে হাইরে বেরিয়ে তুই বেড়া শুয়ে দিলে আমরা চা খাইতে হাতে চা খাবি নাকি না?
আর এই যে এখানে ফুল, এই যে কি গাছ, মানে দুন্দুল গাছ না এটা?
হুম
দুন্দুল গাছ না চাল, চাল কুমড়া গাছের ফুল।
কয় কয় সে সে আমি আমার বউ তো বউর মার বিয়ে হয়েছে। আমি কই তুই দেখ দেখ বিয়ে হয়েছে নাকি?
হুম, এই দুন্দুল হয়েছে অনেক সুন্দর, বুঝছেন? দেশ গ্রামে এটাই ভালো লাগে। আর এই গাছ বড় কাঁঠাল,
কি কারো দেবে এ মা দেয় নাই।
এখন নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল, এবার কাঁঠাল ধরছে তো ভালোই।